ফের মালদায় খুন হয়ে গেলেন এক তৃণমূল কর্মী। সাত সকালে মালদার কালিয়াচকে হাড় হিম করা হত্যাকাণ্ড। দলবল নিয়ে তৃণমূল নেতা কর্মীদের উপরে আততায়ীদের হামলা। এলোপাথারি গুলি চলার পর মৃত্যু নিশ্চিত করতে ইট দিয়ে থেতলে দেওয়া হলো মাথা। মালদায় বেপরোয়া দুষ্কৃতীরা শিউরে ওঠার মতো ছবি একেবারে প্রকাশ্যে, দিনের আলোয় সবার চোখের সামনে এইভাবে ইট দিয়ে থেতলে খুন করা হলো। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি করুণাময় সিংহ। করুণাময়, এই ভয়াবহ ঘটনার পর এখনো পর্যন্ত কাউকে আটক বা গ্রেপ্তার করলো পুলিশ?
দেখো, ইতিমধ্যেই পুলিশ তিনজনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে। তোমাকে বলে রাখি যে 2016 সালে বকুল শেখ তৃণমূল কংগ্রেসে যোগদান করে এবং তার কিছুদিন পরে জাকির শেখও তৃণমূল কংগ্রেসে যোগদান করে এবং তারপর জাকির দল পরিবর্তন করে কংগ্রেসে চলে যায়, কিন্তু বকুল তৃণমূলে থেকে যায়। এবং এই বকুল শেখ যে নওদা যদুপুর যে অঞ্চল, সেই অঞ্চলের তৃণমূল সভাপতি। অক্টোবর মাসের 24 তারিখে 2024 সাল, গত বছর, সেই জাকির শেখ আবার তৃণমূলে ফিরে আসে। মূলত গন্ডগোলটা কি নিয়ে? মূলত গন্ডগোল হচ্ছে এই দুজনের মধ্যে যে নওদা যদুপুর যে গ্রাম পঞ্চায়েত, সেই গ্রাম পঞ্চায়েতের প্রধানের নিয়ন্ত্রণ কার হাতে থাকবে। এই যে পুরো এলাকা, এই নওদা যদুপুর এলাকা, সেই এলাকা কার দখলে থাকবে, এই নিয়েই মূলত বিবাদ। এর আগেও 2016 সালে কিন্তু এই ধরনের বিবাদ দেখা গেছিল, পরবর্তী সময়ে বিবাদ হয়, মাঝখানে কিছুদিন বন্ধ থাকলেও পুনরায় কিন্তু সেই বিবাদ মাথাচাড়া দেয়। একটি ভিডিও যেটা আমাদের কাছে এসেছে, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, সেখানে দেখা যাচ্ছে মাস দুয়েক আগে, যেটা জানা যাচ্ছে সূত্র মারফত, মাস দুয়েক আগে জাকির শেখ প্রকাশ্যে সোশ্যাল মিডিয়ায় কিন্তু হুমকি দিচ্ছেন এই বকুল শেখকে, অর্থাৎ অঞ্চল তৃণমূল সভাপতিকে হুমকি দিচ্ছেন, দেখে নেওয়ার হুমকি দিচ্ছেন। সেই ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার পরেও কিন্তু পুলিশের তরফ থেকে কোনো রকম পদক্ষেপ হয়নি বলে স্থানীয়রা অভিযোগ করছেন, রাজনৈতিক দলের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে।
হ্যাঁ করুণাময়।
এবং তোমাকে বলে রাখি, এই মুহূর্তে বকুল শেখ মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন এবং চিকিৎসকরা জানাচ্ছেন অত্যন্ত ক্রিটিক্যাল অবস্থায় রয়েছেন তিনি। সৌমেন।
আমাদের অঞ্চল সভাপতি বকুল শেখ, এসারুদ্দিন ওর ভাই ছিল, আশা মানে আতাউল শেখ ছিল এবং ওখানকার মানুষজন ছিল। সেখানে ওই ওপেনিংয়ের সময় ওখানে একটা গণ্ডগোল হয় এবং সেখানে গুলিবিদ্ধ হয়। হাসা শেখ, আতাউল শেখ যার নাম, সে ওখানে মারা গেছেন। আর আমাদের অঞ্চল প্রেসিডেন্ট এবং তার ভাই এসারুল, তারা ইনজিওর্ড আছে। ইমিডিয়েটলি তাদেরকে হসপিটালে আনা হয়েছে।
যাতে তাদেরকে রেস্কিউ করতে পারে সেই জন্য ডক্টরস টিম কাজ করছে। এই ধরনের ঘটনা যারাই ঘটিয়েছে তাদেরকে ইমিডিয়েট পুলিশ অ্যাকশন নেবে এবং তারা সাজাপ্রাপ্ত হবে। যারা মারেছে তারা তৃণমূল, এই ধরনের কোনো এভিডেন্স আমাদের কাছে নেই। কারণ যে টিমের কথা আমরা শুনছি তারা কংগ্রেসের সোলজার্স এবং তারা কংগ্রেস থেকে তৃণমূলের খাতায় নাম লিখে যদি কেউ নোংরামো করার চেষ্টা করে তাদেরকে পার্টিও ছেড়ে দেবে না আর অ্যাডমিনিস্ট্রেশনও ছেড়ে দেবে না। আর সবচেয়ে বড় কথা, যারা অ্যান্টি সোশ্যালস তাদের কোনো পার্টি হয় না। তারা এই অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটিস করার জন্য কোনো দলের পতাকা ব্যবহার করে তারা যে ছাড় পেয়ে যাবে, এই বাংলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে এই ধরনের সম্ভব না।